कानी नजर आता ये हकीकत में कुरान। अल्लाहुम्मा सल्ली व सल्लिम व बारिक আলাইহি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ, যেই মহান রব্বুল আলামিন দয়া করে মায়া করে ভালোবেসে দুনিয়ার সমস্ত মানুষ থেকে যাচাই বাছাই করে পছন্দ করে পিয়ারা মাকবুল বান্দা হিসাবে কবুল আর মঞ্জুর করে প্রতি সপ্তাহের ন্যায় আজকেও সলাতুল জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে আগে আগে আসবার এবং বসবার যিনি তৌফিক দান করেছেন, ওই মহান রব্বুল আলামিনের দরবারে অন্তর অন্তঃস্থল থেকে পাক জবানের মাধ্যমে জোরে সুরে আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ। মহান রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকুর ও সুজুদ, যে মহান রব্বুল আলামিন আসমানে জিসমানি বালা মুসিবত বড় বড় রোগ বিমার থেকে হসপিটাল থেকে আমাদেরকে মুক্ত রেখে তার রহমতের চাদর দিয়ে আবৃত করে রেখেছেন, এই জন্য আবারও রব্বে কারিমের দরবারে শুকুর গুজার করি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকুর ও সুজুদ, যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে সবচেয়ে বেশি পছন্দ করেন, পছন্দ এই জন্য করেন যেন তাদের তাকে বেশি বেশি করে সেজদা দেই, তাকে বেশি বেশি যেন ডাকি, তাকে যেন না বলি, সদা সর্বদা হার হামেশা উঠতে বসতে চলতে ফিরতে ব্যবসা বাণিজ্য হাটে বাজারে বন্দরে সব জায়গার মধ্যে যেন আল্লাহ তাআলাকে স্মরণ রাখি। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দয়া করে মায়া করে ভালোবেসে তিনি সুস্থতার নেয়ামত দিয়ে রেখেছে আলহামদুলিল্লাহ। আমরা তো বান্দা বুঝি না, আল্লাহ বলা বান্দা বুঝি না, আল্লাহ তারপরেও তো বান্দাকে বলে না সুবহানাল্লাহ। আল্লাহকে বলে যায়, তারপরও আল্লাহ বান্দাকে বলে না। সদা সর্বদা হার হামেশা প্রত্যেকটা সেকেন্ড মিনিট ঘন্টা দিন রাত চব্বিশ ঘন্টায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে স্মরণে রাখে সুবহানাল্লাহ। বান্দা মুসিবত পড়লেও দেখে, বান্দা শান্তি থাকলেও দেখে, বান্দার মৃত্যুবরণ হলেও বান্দাকে দেখে। আল্লাহ তাআলা বান্দার যখন জাহান্নামে থাকে তখনও দেখে, জান্নাতে থাকে তখনও দেখে, কিন্তু বান্দা তো বুঝি না আমরা, বান্দাকে আমরা বুঝি না। আসুন আমরা আজকে আমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে বুঝে রব্বে কারিমকে বিশ্বাস করে এক আল্লাহকে মেনে জীবনকে আলোকিত করি, পারবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করুক, সকলে আমিন বলি। দেখতে দেখতে হায়াতের জিন্দিগি শেষ, দেখতে দেখতে আমাদের যৌবনকাল পার হয়ে গেল, দেখতে দেখতে আবার বৃদ্ধকাল চলে এসেছে, আবার দেখতে দেখতে আমাদের একদিন মৃত্যু হয়ে যাবে, আবার দেখতে দেখতে শেষ একদিন আমাদেরকে এই মসজিদের পালকি দিয়ে, যেটার কোনো তেল নাই, যেটার কোনো পেট্রোল নাই, মোবিল নাই, কিছুই লাগে না, এটা কি আমাদের মতন এরকম মোমেন বান্দা বান্দিরা যারা আমাকে পছন্দ করে মহাব্বত করে, তারা কাঁধে নিয়ে তারা আমাদের নিজ গন্তব্যস্থলে পৌঁছিয়া দিবে। ওই দিনটা কি আমাদের জন্য অপেক্ষা করতেছে? আমরাও অপেক্ষা করি না, আমরা দুনিয়ার জন্য অপেক্ষা করতেছি। দুনিয়া আমাদেরকে আরো কিভাবে উপার্জন করতে হবে, দুনিয়া কিভাবে আমাদের কামাই করতে হবে, দুনিয়া কিভাবে আমাদের উপার্জন করতে হবে, দুনিয়ার সম্পদ কিভাবে বাড়ানো যায়, এই চিন্তার মধ্যে আছে। আল্লাহ তাআলা এই চিন্তাটাও তো রেখেছেন হালাল ভাবে, কিন্তু আমরা তো হালাল ভাবে করি না, হারাম ভাবে করি। আল্লাহ তাআলা আমাদেরকে হালাল ভাবে করবার তৌফিক দান করুক।